কত নম্বর বুথ এটা?
বোতাম টিপতে টিপতে বোতাম বসে
বুথ তো বুঝতে পারছি নি। কাকা, এটা কত নম্বর বুথ? কাকা
182, 182, 82।
182। 82।
ভোট কেমন হচ্ছে দেখে?
ভোট ভালোই হচ্ছে।
ভোট ভালো হচ্ছে? মানুষ স্বতঃস্ফূর্তভাবে ভোট দিতে পারছে?
হ্যাঁ,
কোনো ভয় ভীতি?
না না, কোনো ভয় ভীতি নেই।
ভোট কেমন হচ্ছে গো? ভোট কেমন হচ্ছে?
ভালো হচ্ছে।
কাকা, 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 ভোট কেমন হচ্ছে?
কাকা, ভোট
ভোট
ভালো হয়েছে, বলেন কিছু।
ভালোই হচ্ছে, খুব ভালো হচ্ছে।
ভালো হচ্ছে?
হ্যাঁ,
এমনি কোনো এই যে আপনারা তো ভোট তো দিতে পারতেন না, অনেকদিন পাননি দিতে, এবার দিতে পারছেন, কেমন লাগছে ভোট দিয়ে?
খুব ভালো।
ভালো।
হ্যাঁ,
বোতাম বসে যাচ্ছে।
বোতাম বসে যাচ্ছে বলতে কোন বোতাম বসে যাচ্ছে?
হিন্দু পাড়া এক সেটি আমার, হিন্দু পাড়া এক সেটি আমার, হ্যাঁ, হিন্দু পাড়া এক সেটিয়া ভোট হয়েছে আমার, মুসলমান ভোট হচ্ছে
হ্যাঁ, ভালো করে বলেন একটু। কেন ওর তৃণমূল তো না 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 না, তৃণমূল বলে বেড়াচ্ছে হিন্দু মহলে ভোট সব বেজে বেজে যাচ্ছে।
দুটি সমান চলছে আমাদের।
না, বেজারে যাচ্ছে না, বেজে যাচ্ছে না।
তার মধ্যে ওদের একটু কম হবে, আমাদের বেশি হবে।
আচ্ছা আচ্ছা, সমানে ভোট হচ্ছে তাই তো?
হিন্দু আমার 400, 300, 300
400 300 ভোট দাদার হবে।
300 হবে আমাদের।
বাহ, নাম আপনার? কাকা, কাকা আপনার নাম?
আমার নাম রবীন্দ্রনাথ বিশ্বাস।
থাকেন, ভালো থাকেন।
ও টুপি মাথা।
এই পাগলা মিছিল বের করবে।
এই ভোট করেছে গো?
ভোট খুবই ভালো হয়েছে।
কি করবে?
এদিকে আসেন।
শুধু দাদা দাদা ছাড়া কিছু না এখানে।
পাগলের পাগলের
বোতাম ভোট দিতে দিতে মানুষ বসে ফেলেছে, এমন ভাবে ভোট দিচ্ছে।
আচ্ছা
একচেটিয়া
আছেই তো, অবশ্যই আছে।
আচ্ছা আচ্ছা, বলছি adhirranjanchowdhury প্রতিটা সবাই বলেছে এরকম যে
বোতাম ভোট।
অনেক জায়গায় 144 ধারা জানি
মানুষ এবার মানে গণতন্ত্রে অংশগ্রহণ করবে, মানুষ প্রত্যেকে মানুষ মানে ভোট দিতে যাবে, ঠিক আছে? তো এটা কি কথার কথা না সত্যি কথা?
যাচ্ছি, তোমাদের ওখানে যাচ্ছি, যাচ্ছি
এটা
না না, বাস্তবে সত্যি কথা, ভোট দিচ্ছে না মানুষ,
কোনো বাধা বিঘ্ন?
ঢুকেছি,
কোনো বাধা বিঘ্ন নাই আমাদের এখানে।
মানে দীর্ঘকাল ধরে মানুষ ভোট দিতে কিন্তু পারছে না। একটা দলের লোক সে নিজে নিজে ভোট মারছে, নিজে নিজে ভোট, এরকম হয়নি তো এবার?
না না, এখানে কোনো এখানে শান্তশিষ্টভাবে ভোট হয়েছে, কোনো হুমকি নেই।
কোনো হুমকি কোনো ই যে ভোট এমনি ভোট কেমন হচ্ছে?
ভোট ভালো হচ্ছে, একচেটিয়া ভোট,
সব দাদার ভোট, অধীর দাদার ভোট।
একচেটিয়া বলতে?
অধীর দাদার ভোট একচেটিয়া এখন
আচ্ছা আচ্ছা,
বিরাট ভোট। বোতাম বোতাম মানুষ শুধু এক নম্বরে টিপে টিপে এতখানি বসে ফেলে থাকবে রে, আর জ্বরে টিপতে হয়েছে না রে।
হ্যাঁ, ভালোভাবে টিপে তারপরে
এটা কি মুসলিম এলাকা নাকি হিন্দু?
হিন্দু মুসলিম সব আমরা যৌথভাবে আছি,
আওয়াজ আসছে। হ্যাঁ,
হ্যাঁ, তো হিন্দু মহলের কেমন সাড়া
খুবই ভালো।
আর মুসলিম মহলের?
হিন্দু মুসলিম সবই তারপরে।
তারপরে আওয়াজ আসছে। আমি প্রথমে একবার হইলো না, তারপর কইসি টিপলাম, তারপরে
বলেন।
টেপি ধরতেছি।
সুইচ বসে যাচ্ছে না কি বললেন একটা?
হ্যাঁ, সুইচ বসে গেছে এক নম্বরে।
ওদের বাবার ভোটের সুইচ সব বসে গেছে এক নম্বরে ভোট।
কেন বসে যা বলতে বুঝতে পারলাম না।
অনেক ভোট দিয়েছে, সবই ভোট দিয়েছে।
ও মানে আপনি বলছেন যে এক নম্বরে মানে এত টিপেছে সে সুইচটাই বসে গেছে,
সুইচ বসে গেছে, হ্যাঁ।
চাপ পড়ছে, চাপ পড়ছে বিশাল।
এটা বলছেন না? এটা সোনাটিকরি বুথ না এটা?
সোনাটির উত্তর বুথ 400 ভোট লিড হবে,
হ্যাঁ, 16 টাকা।
হ্যাঁ।
400 ভোট লিড হবে এই বুথে খালি।
182।
আচ্ছা আচ্ছা।
ওইটা 81, এটা 82, দুটো।
বল বল, আর কিছু বল।
বললাম তো। অত বললে হয় ছেলে মানুষ।
দাদাই তো আমাদের।